শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে ভর্তি পরীক্ষা সম্পর্কে তথ্য জানাবো। এখানে 1 নাম্বার দেখো, আসন সংখ্যা 920টি, সংরক্ষিত আসন 11টি, তাহলে মোট এখানে 931টি। 2 নাম্বার দেখো, আবেদন যোগ্যতা এসএসসি মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় কমপক্ষে জিপিএ 4 পেতে হবে, অর্থাৎ এখানে তোমাদের জিপিএ 5-এর মধ্যে জিপিএ 4 পেতে হবে, কিন্তু কোন বিষয়ে কত সে বিষয়ে কোনো উল্লেখ নাই, তার মানে সে বিষয়ে কোনো কিছু লাগবে না, শুধু জিপিএ 4 পেলেই তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এইচএসসিতে দেখো, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিষয়ে মোট গ্রেড পয়েন্ট এখানে কমপক্ষে 14। এখানে তিনটা বিষয় আছে যে উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন, তিন বিষয়ে আমরা যদি জিপিএ 5 ধরি তাহলে 15 হয়, 15-র মধ্যে 14, তার মানে বুঝতে পারছো তোমাদের এখানে তিনটা বিষয়ের মধ্যে কমপক্ষে দুইটা তো তোমাদের জিপিএ 5 লাগবে, আর একটা জিপিএ 4, তাহলে কিন্তু 14 হওয়া সম্ভব। তারপর দেখো, ইংরেজিতে কমপক্ষে গ্রেড পয়েন্ট 3.5, তাহলে কমপক্ষে ইংরেজিতে 3.5 পেতে হবে, তার চেয়ে উপরে লাগবে। 3 নাম্বার দেখো, পরীক্ষার ধরন, এখানে 500 নম্বর তোমাদের লিখিত পরীক্ষা হবে, সময় 2 ঘন্টা 30 মিনিট। এখানে দুইটা গ্রুপ রয়েছে, খ গ্রুপে অর্থাৎ স্থাপত্য বিদ্যায় যদি তোমরা পরীক্ষা দিতে চাও তাহলে আলাদা করে আবেদন করতে হবে। এখানে আর্কিটেকচারের উপর 200 নম্বর তোমাদের একটা পরীক্ষা হবে আলাদাভাবে, এখানে সময় 1 ঘন্টা, তোমরা এক্ষেত্রে ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। আর যারা শুধু ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে ভর্তি হতে চায় তাদেরকে কিন্তু খ গ্রুপে কোনো পরীক্ষা দিতে হবে না, শুধু তাদের 500 নম্বর লিখিত পরীক্ষা দিতে হবে, এখানে 2.5 ঘন্টা। এখন 4 নম্বর দেখো, বিষয় ও প্রশ্ন সংখ্যা, এখানে যে তোমাদের 500 নম্বর লিখিত পরীক্ষা হবে, কোন কোন বিষয়ে কোন বিষয়ে কত নম্বর থাকবে এখানে তা উল্লেখ আছে। যেমন গণিতে দেখো প্রশ্ন 15টি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন 10 নম্বর, তাহলে 15 10-এ 150। পদার্থ বিজ্ঞানে অনুরূপ 15টি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন 10 নম্বর, এখানেও 150 নম্বর। রসায়নে দেখো 15টি প্রশ্ন, এখানেও প্রতিটি প্রশ্ন 10 নম্বর, এখানেও 150 নম্বর। আর ইংরেজিতে 5টি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন 10 নম্বর, এখানে 5 10-এ 50 নম্বর। তাহলে দেখো গণিত, পদার্থ, রসায়ন এই তিনটা বিষয়ে 150 করে 450 নম্বর, আর ইংরেজি 50 নম্বর, মোট হচ্ছে তোমাদের 500 নম্বর। 5 নম্বর দেখো, ফলাফল নির্ণয় পদ্ধতি, শুধু পরীক্ষায় প্রাপ্ত নম্বরের উপর মেধা তালিকা প্রকাশ করা হবে, অর্থাৎ তোমাদের এখানে যে 500 নম্বর লিখিত পরীক্ষা হবে সেই লিখিত পরীক্ষায় তোমরা যে নম্বর পাবে সেই নম্বরের উপর মেধা তালিকা প্রকাশ করা হবে। তোমাদের এসএসসি বা এইচএসসিতে যে তোমাদের রেজাল্ট রয়েছে সেটার উপর কোনো মেধা তালিকা প্রকাশ করা হবে না, শুধু তোমরা লিখিত পরীক্ষায় যে নাম্বার পাবে সেই নাম্বারের ভিত্তিতে তোমাদের মেধা তালিকা প্রকাশ করা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ কুয়েটে এখানে আসন সংখ্যা কত, আবেদন যোগ্যতা কি, এখানে পরীক্ষার ধরন কি এবং বিষয় ও প্রশ্ন সংখ্যা এবং ফলাফল নির্ণয় পদ্ধতি সম্পর্কে সব কিছু ভালোভাবে বুঝতে পেরেছ।